প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সময়ে আসা গুরুত্বপূর্ণ ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস থেকে প্রশ্ন উত্তর ও suggestion. Which is the meaning of white elephant? White elephant এটির বাংলা অর্থ হচ্ছে a very costly troublesome possession, অর্থাৎ কাজে আসে না, অর্থাৎ অথচ দামি ও অসুবিধাজনক। আউট অ্যান্ড আউট এটার মিন কি? আউট অ্যান্ড আউট এটার বাংলা অর্থ হচ্ছে পুরোদস্তুর, যেটা সঠিক উত্তর thoroughly. Brain child means dash. Brain childs এটার সঠিক উত্তর হবে এ পার্সনস আইডিয়া, অর্থাৎ কারো মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা বা উদ্ভাবন। What is the meaning of the word vice versa? Vice versa এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে বিপরীতক্রমে বা উল্টোভাবে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে the terms being exchanged. To read between the lines means dash. এটার বাংলা অর্থ হচ্ছে মর্মার্থ বোঝা। সুতরাং সঠিক উত্তর হবে to read carefully to find out an hidden meaning. Once in a blue moon এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে কদাচিৎ বা কালে ভদ্রে। সঠিক উত্তর হবে very rarely. Leave no stone unturned means dash. এটার বাংলা অর্থ হচ্ছে চেষ্টার ত্রুটি না করা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে try every possible means. To break the ice means dash. To break the ice means এটার বাংলা অর্থ হচ্ছে কথায় অনিচ্ছাকৃত জড়তা কাটানো বা আলাপচারিতা শুরু করা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে to start a conversation. I have a boat made of wood. The underline phrase is dash. Underline ফ্রেজটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফ্রেজ। ভার্বের পাস্ট পার্টিসিপল যখন অ্যাডজেক্টিভের কাজ করে এবং নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, তখন সেই পাস্ট পার্টিসিপল যুক্ত ফ্রেজ বা সমষ্টিকে পাস্ট পার্টিসিপল ফ্রেজ বলে। আন্ডারলাইনকৃত ফ্রেজটি বোটকে মডিফাই করেছে, তাই এটি past participle phrase. Bottom line means dash. Bottom line এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং এটা সঠিক উত্তর হবে the essential point.
A burning question এটার অর্থ কি? বার্নিং কোশ্চেন এটার বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে an important question. Look forward means dash. Look forward এটার বাংলা অর্থ হচ্ছে সানন্দে প্রত্যাশা করা। সুতরাং অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে expect with pleasure. White elephant এর অর্থ কি? হোয়াইট এলিফ্যান্ট এর অর্থ হচ্ছে কাজে আসে না অথচ দামি ও অসুবিধাজনক। কল it a day এর বাংলা অর্থ কি, মিন্স কি? কল it a day এর বাংলা অর্থ হচ্ছে কাজ বন্ধ করা বা কাজ শেষ করা বা নিবৃত্ত বা ক্ষান্ত হওয়া। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে to stop work since enough has been done. Look after means to dash. Look after এর বাংলা অর্থ হচ্ছে দেখাশোনা করা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে take care. The idiom lets things aside. Let things slide এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে মাথা না ঘামানো। সুতরাং অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে ignore. De facto means dash. De facto এর বাংলা অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে, অর্থাৎ এর সঠিক উত্তর in reality. Look over means dash. Look over এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে এক এক করে পরীক্ষা করা। সুতরাং অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে examine closely. Pass for means dash. Pass for এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু হিসাবে পরিচিত বা পরিগণিত হওয়া, অর্থাৎ এটার সঠিক উত্তর হবে appear to be. Dog days means dash. Dog days এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে সবচেয়ে গরমের দিন। সুতরাং সঠিক উত্তর হবে খ, hot weather. Pass away means dash. Pass away শব্দটির বাংলা অর্থ হচ্ছে মারা যাওয়া। সুতরাং এটার সঠিক উত্তর হবে ডাই। ব্ল্যাক অ্যান্ড ব্লু শব্দটির অর্থ কি? ব্ল্যাক অ্যান্ড ব্লু এই শব্দটির অর্থ হচ্ছে নিদারুণভাবে প্রহার, অর্থাৎ উত্তম মধ্যম।
What is the meaning of the phrase at home? At home এই ফ্রেজটির অর্থ হচ্ছে দক্ষ, সুপরিচিত। সুতরাং এটার সঠিক উত্তর হবে at easy. The birds and the bees means dash. Birds and bees means the basic facts about sex, যার বাংলা অর্থ হচ্ছে যৌনতা সম্পর্কিত মৌলিক ধারণা। Man of straw means dash. Man of straw এটির বাংলা অর্থ হচ্ছে সহজে পরাস্ত করা যায় এমন ব্যক্তি বা নির্বোধ ব্যক্তি। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে worthless man. Out and out means dash. Out and out এই ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে সম্পূর্ণ বা পুরোপুরি। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর thoroughly. Prior to means dash. Prior to এটির বাংলা অর্থ হচ্ছে পূর্বে বা বিফোর। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ক নম্বর before. To raise one's brows indicates that. এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে চোখ কপালে ওঠা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে surprise. Salt of life stands for dash. Salt of life এই শব্দটির অর্থ হচ্ছে জীবনের আনন্দের ব্যাপার। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে valuable things. To keep one's head এটির বাংলা অর্থ হচ্ছে শান্ত থাকা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে to keep calm. Maiden speech এটির বাংলা অর্থ হচ্ছে প্রথম বক্তৃতা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে first speech. By fits and starts means dash. By fits and starts এটার বাংলা অর্থ হচ্ছে অনিয়মিতভাবে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ইরেগুলারলি।
Fag end means dash. Fag end এটার বাংলা অর্থ হচ্ছে কোনো কিছুর শেষ ভাগ। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে the last part. The idiom bring to book এর অর্থ কি? ব্রিং টু বুক এর বাংলা অর্থ হচ্ছে শাস্তি দেওয়া। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে rebuke. Run counter to means dash. Run counter to এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে বিরুদ্ধে যাওয়া। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে contradict. Cry wolf means dash. Cry wolf এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে মিথ্যা বিপদ সংকেত প্রেরণ। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ক number, give a false alarm. Identify the correct meaning to to keep one's head. এটার বাংলা অর্থ হচ্ছে মাথা ঠান্ডা রাখা বা শান্ত থাকা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে to keep calm. Blue chips are dash. Blue chips এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে নিরাপদ বিনিয়োগ। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে industrial shares considered to be a safe investment. Bird's eye view এর অর্থ কি? বার্ডস আই ভিউ এর বাংলা অর্থ হচ্ছে এক নজর দেখা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে a rough idea. To cut the crack means dash. To cut the crack এটার সঠিক উত্তর হবে to stop talking and start. Beggar description এই ফ্রেজ শব্দটির অর্থ কি? বেগার ডেসক্রিপশন শব্দটির অর্থ হচ্ছে বর্ণনাতীত বা অবর্ণনীয় হওয়া। সুতরাং এটা সঠিক উত্তর হবে আনডেসক্রাইবল। মিল্ক অ্যান্ড ওয়াটার এই ফ্রেজটির অর্থ কি? মিল্ক অ্যান্ড ওয়াটার এই ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে দুর্বল আলোচনা। সুতরাং এটা সঠিক উত্তর হবে লাইফলেস এবং dull. To meet trouble halfway means dash. Meet trouble halfway শব্দটির বাংলা অর্থ হচ্ছে বিমূঢ় অবস্থা এবং অপশনগুলো থেকে সঠিক উত্তর হবে to be puzzled.
What is the meaning of soft soap? Soft soap শব্দটির বাংলা অর্থ হচ্ছে তোষামোদকারী বা মন ভোলানো। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে খ নম্বর, flattery for sales motives. Bootleg শব্দটির অর্থ কি? বুটলেগ এই শব্দটি হচ্ছে, এখানে ভুল আছে, এটা সঠিক উত্তর হবে, সঠিক শব্দ হবে বুটলেগ, যেটা কিনা বেআইনিভাবে আমদানি বা রপ্তানি করা, এবং সেটির সঠিক উত্তর স্মাগল। বাই অল মিনস শব্দটির অর্থ কি? বাই অল মিনস হচ্ছে অবশ্যই। অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে certainly. To keep the wolf away from the door শব্দটির অর্থ কি? শব্দটির অর্থ হচ্ছে নিজের ও পরিবারের জন্য পর্যাপ্ত অন্ন সংস্থান করতে পারা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে ক, to keep away from extreme poverty. Throw cold water means dash. Throw cold water on, এটার বাংলা অর্থ হচ্ছে নিরুৎসাহিত করা। অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে damp the spirits. Baker's dozens, baker's dozens এটা হচ্ছে thirteen. To push somebody to the wall এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পরাজিত করা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ক, to defeat him. By all means এর অর্থ কি? বাই অল মিনস হচ্ছে যে কোনো উপায়ে, সার্টেনলি। রুট অ্যান্ড ব্রাঞ্চ এর অর্থ কি? রুট অ্যান্ড ব্রাঞ্চ এর অর্থ হচ্ছে কমপ্লিটলি, অর্থাৎ সম্পূর্ণভাবে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ ইডিয়ম এর অর্থ কি? ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এই ইডিয়মটির অর্থ হচ্ছে তল্পি তল্পা সহ, যেটার অপশন থেকে উত্তর হবে leaving nothing behind. Loaves and fishes এই ইডিয়মটির অর্থ কি? ইডিয়মটির অর্থ হচ্ছে ব্যক্তি স্বার্থ। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে personal gains. To see eye to eye with dash. Eye to eye এই শব্দটির অর্থ হচ্ছে একমত পোষণ করা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে to agree.
অল অ্যাট ওয়ান্স ইডিয়মটির অর্থ কি? অল অ্যাট ওয়ান্স শব্দটির অর্থ হচ্ছে হঠাৎ। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে suddenly. Fall into line ইডিয়মসটির অর্থ কি? এই ইডিয়মটির অর্থ হচ্ছে একমত হওয়া। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে এগ্রি। ইনস অ্যান্ড আউটস ইডিয়মটির অর্থ কি? ইনস অ্যান্ড আউট এই ইডিয়মটির অর্থ হচ্ছে খুঁটিনাটি। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে in details. A dark horse means dash. A dark horse এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে অপরিচিত ব্যক্তি। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে unknown person. Tooth and nail এর অর্থ কি? টুথ অ্যান্ড নেইল এর অর্থ হচ্ছে প্রাণপণে চেষ্টা করা, অর্থাৎ কমপ্লিটলি। ব্ল্যাক শিপ এই ফ্রেজটির অর্থ কি? ব্ল্যাক শিপ ফ্রেজের বাংলা অর্থ হচ্ছে কুলাঙ্গার। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে wicked man. Pros and cons এই ফ্রেজটির অর্থ কি? প্রস অ্যান্ড কনস এর অর্থ হচ্ছে ভালো দিক ও খারাপ দিক, অর্থাৎ অপশন থেকে সঠিক উত্তর হবে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ। ডেড লেটার এই ফ্রেজটির অর্থ কি? ডেড লেটার ফ্রেজটির অর্থ হচ্ছে অকার্যকর বা law not in force. Milk and water ফ্রেজটির অর্থ কি? ফ্রেজটির অর্থ হচ্ছে লাইফলেস এবং dull. In black and white এই ফ্রেজটির অর্থ কি? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফ্রেজটির অর্থ হচ্ছে লিখিতভাবে, লিখিতভাবে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে in writing. All in all এর অর্থ কি? অল ইন অল বাক্যটির বাংলা অর্থ হচ্ছে সর্বে সর্বা। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে অল পাওয়ারফুল। ব্লু ব্লাড এই ফ্রেজটির অর্থ কি? ব্লু ব্লাড ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে আভিজাত্য। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে অ্যারিস্টোক্রেটিক বার্থ।
টু ব্রেক the আইস এই ফ্রেজটির অর্থ কী? ব্রেক the আইস ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে কথায় অনিচ্ছাকৃত জড়তা কাটানো বা কথা শুরু করা, জড়তা কাটানো। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে টু স্টার্ট কনভার্সন। এটার এটার অথবা দিয়ে লেখা যায় কথা শুরু করা। টু have full hands এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির অর্থ হচ্ছে to be fully occupied. All at once ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির অর্থ হচ্ছে সাডেনলি। আ গ্রিন হর্ন এই ফ্রেজটির অর্থ কী? গ্রিন হর্ন এই ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে অনভিজ্ঞ ব্যক্তি, অনভিজ্ঞ ব্যক্তি। সুতরাং অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে ক নম্বর an inexperienced man. To meet trouble halfway এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির অর্থ হচ্ছে to be puzzled. To see red এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির অর্থ হচ্ছে টু বি ভেরি অ্যাংরি, রাগান্বিত। টুথ অ্যান্ড নেইল এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির অর্থ হচ্ছে কমপ্লিটলি বা পুরোপুরি সম্পূর্ণভাবে। নিপ ইন the bud এর অর্থ কী? নিপ ইন the bud ফ্রেজটির অর্থ হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হওয়া। অর্থাৎ অপশনগুলোর মধ্যে থেকে সঠিক উত্তর হবে destroy at the very beginning. With open arms এর অর্থ কী? এর অর্থ হচ্ছে সাদরে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে warmly. By fair means or foul ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে ন্যায় অন্যায় যেভাবেই হোক, অন্যায় যেভাবেই হোক। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে in any way, honest or dishonest. On the eve of এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে প্রাক্কালে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে জাস্ট বিফোর বা ঠিক পূর্বে। ইন এ নাটশেল এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির অর্থ হচ্ছে সংক্ষেপে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ব্রিফলি।
Hard and fast এই ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে বাঁধা ধরা নিয়ম, বাঁধা ধরা নিয়ম। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ফিক্সড। লোভস অ্যান্ড ফিশেস ফ্রেজটির অর্থ কী? ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি স্বার্থ। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে personal gains. First language means the dash language, means the natural language. The correct meaning of the word man of letter. Man of letter এটার বাংলা অর্থ হচ্ছে পণ্ডিত ব্যক্তি। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে খ, a scholar. Point out the correct meaning of the phrase by fits and starts. By fits and starts এটার বাংলা অর্থ হচ্ছে অনিয়মিতভাবে। সুতরাং অপশন থেকে সঠিক উত্তর an irregular intervals. Prices for bicycles can run dash taka two thousand. Choose the word or phrase that best fit the blank space to complete the sentence. বা শূন্য স্থানে সঠিক বাক্য গঠনের জন্য বসবে so high as taka two thousand. Which is the correct phrase or idiom in the gap of the sentence? His health has dash because of hard labor. শূন্যস্থানে সঠিক হবে ব্রোকেন ডাউন, অর্থাৎ ভেঙে পড়া। Today is in high spirit dash in high spirit ইডিয়মটির অর্থ কি? ইন হাই স্পিরিট ইডিয়মটির অর্থ হচ্ছে অ্যাংরি বা রাগান্বিত। Thank you. আপনি যদি বাংলা জবস নোটিশ এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে দিবেন। Thank you.